আমার ব্লাউজটা এত টাইট যে আমি পিছে দিয়ে হাত দিব অপশন নাই।
মাত্র খাইছো তো,
না, এই দেখো, এটা ইয়ে ছাড়াইছি আমি মাত্র, সুতা ছিঁড়ছি মাত্র। কি বাবলাটা হইছি আমি বলো তো,
একটু একটু আপনার চুলটা সরাবেন প্লিজ।
কি বাবলি হইছি আমি, আপনারা বলেন তো ভাই। দেখেন আমার ব্লাউজ ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ,
দেখো হয়েছে না, একটু টাইট করতে হবে।
কিছুই করতে লাগবে না, মানে আমি মনে হয় পটকা মোটকা মাছ হয়ে গেছি।
ইয়ে বাবলি,
বাবলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকেও আমি আপনাদের জন্য নতুন গহনা নিয়ে বসেছি। হ্যাঁ, তাও অর্ধেক দামে, মানে কি বাপরে বাপ, অনেক কেটে।
তাও আবার অর্ধেক দামে। খাবা একটু সুশি খাবা?
আরে ভাই, এটা এটা কোন সময়ের শাড়ি?
কচি।
হ্যাঁ, কচি কচি সময়কার শাড়ি, তো এটা এরকম হয়?
আমি আমি তোমাকে একটা কথা বলি, কথাটা শোনো। তোমার বাবলি ঠিকই লাগতেছে, কিন্তু আমি আজকে তোমার একটা প্রশংসা করতে চাই। সেটা কি জানো, তুমি যতগুলো সেট আনছো আজকের মতো এত ক্লাসি এবং মানে এলিগেন্ট মানে এই গয়নাটা আমি আর দেখি নাই, সত্যি কথা।
এ হয়েছে, thank you.
You looking very beautiful.
Okay okay, আমি মনে করেন এখন আবার অনেকে এসে বলবে হ্যাঁ ব্লাউজের ফিতা লাগানোর জন্য স্বামীকে পিছনে বসা করে রাখছেন, পিছনে বসা করে রাখছেন।
সমস্যা নাই।
আমি দেখাই দিলাম, এটা আমার মেলা আগের।
দেখো তোমার লাইটের ফোকাসটা কিন্তু তোমার কাছেই যাচ্ছে, আমি কিন্তু কালোই লাগতেছে।
ইনশাআল্লাহ।
এই জিনিসটা অ্যাডজাস্ট করবে না?
আচ্ছা বলো বলো, বলতে থাকো, আমি তো এখনো
আচ্ছা, রেডি হয়ে আসো নাই, তোমার দেখে মনে হচ্ছে তোমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তো আমি বাকি ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই।
রেডি হয়ে আসি নাই। হুম হুম
Welcome to Excellence by Labonno Jahan. আমাদের মোটমাট তিনটা শোরুম আছে। ফার্স্ট শোরুম হচ্ছে ওয়ারি মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ, আপনার শপ নাম্বার হচ্ছে ফোর এ, মার্কেটের নাম হচ্ছে কি জানি, Rankin square.
Ranking square.
আচ্ছা, সেকেন্ড শোরুম হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারে শপিং কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এবং আমাদের থার্ড ফ্ল্যাগশিপ আউটলেটটা হচ্ছে Bashundhara city shopping complex, level one, block C, shop number ninety six. আর হচ্ছে আমাদের অর্ডার প্রসিজারটা হচ্ছে ইনসাইড ঢাকায় আমরা ক্যাশ অন ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি, আর আউটসাইড ঢাকায় ফুল পেমেন্ট আগে বিকাশ করতে হয়, তারপর আমরা হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করি। Is that correct? ঠিক আছে,
Okay
ঠিক আছে।
ওকে, প্রসেসিং ডান. হ্যাঁ, এবার শুরু করছি আজকের লাইভ।
এবার এক কথায় অসাধারণ জুয়েলারিটা, অসাধারণ।
হয়েছে, বাবা রে বাবা, তোমাকে দিয়ে প্রমোশন হবে। হ্যাঁ
আমি তোমার হাজবেন্ড না, আমি প্রমোশন লাইনে যদি ভালো না করি তাহলে কে করবে?
ওকে, ওকে দিয়ে প্রমোশন হবে। আচ্ছা, আপনারা কে কেমন আছেন, কে আমাকে দেখতে পাচ্ছেন কিনা সেটা আগে একটু বলেন। হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা তিন চারটা নতুন ডিজাইন নিয়ে লাইভ হয়েছে। আগে যা দেখিয়েছিলাম ওটা স্টক আউট। আমরা চব্বিশশো পঞ্চাশ যেটা দেখিয়েছিলাম ওটা শেষ, বাইশশো পঞ্চাশ যেটা দেখিয়েছিলাম ওইটাও শেষ, ঠিক আছে। এখন হচ্ছে আমি আবার নতুন আইটেম নিয়ে আপনাদের সাথে আজকে বসেছি। সো চলেন দেখাই দিব। হ্যাঁ, আমি একটু দেখো না এটা কোথায় আছে, একটু খুঁজে দিবা।
আচ্ছা তুমি কন্টিনিউ করো, আমি ওটা করি। কোনটা
এটা ওরা তো সব চলে গেছে না?
এই নিয়ে বসো নাই?
না,
আচ্ছা দেখি চেষ্টা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি প্রয়োজনে গলারটা খুলেই দেখাবো, কোনো সমস্যা নাই।
This one, this one না, এই এটা তো, এটা আমি যদি না খুঁজতে পারি আমি ব্যর্থ।
উপরেরটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা ইরফান অনেক প্রশংসা করছে। সো এটা দেখাই শুরু করব নাকি অন্যটা দেখাবো? আচ্ছা অন্যটা দেখাই, দেখাতে থাকি। হ্যাঁ অন্যটা দেখাবো নাকি এটাই দেখাবো? মাশাআল্লাহ আপনারা জয়েন হয়েছেন। আচ্ছা আমি আমি এটা একটু খুলে ফেলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কোনটা দেখাতে চাচ্ছি। বেসিক্যালি আমি যে এটা আমাদের হিট, হ্যাঁ এটার একটা টিকটক আমি করেছিলাম, আপনারা দেখেন। তোমাদের জন্য অনেক দোয়া, thank you so much Munni আপু। আমি জাস্ট মাত্র শেরাটন থেকে আসছি বুফে বাফেট খেয়ে, সো আমার আমি আর পারতেছি না আর কি, এমন আলসামি লাগতেছে। মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ সকলকে। এই যে দেখেন, হুম এই যে খেয়াল করেন, এটার একটা ভিডিও, এটার একটা রিলস আমরা আমাদের পেজ এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পোস্ট করার পরে এটা সুপার সে উপর হিট হয়েছিল, আমি সেটাই আপনাদেরকে শো করছি। Oh my goodness, seriously man,
আমার অনেক পছন্দ হয়েছে তো এই জন্য এক চোখে দেখাই নিয়ে আসি।
তোমাদের দুজনকে এত ভালো লাগে আমার, আল্লাহ, thank you so much, মাশাআল্লাহ বলে যাও সোনা আপু। আচ্ছা আমি এখন তো টিকটকটা পাবো না, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এই যে এই সেটটা আমাদের রিস্টক হয়েছে, ঠিক আছে? এই সেই সেট যেটা, ওরে বাবা, নায়িকা জুলেখা বেগম, ঠিক আছে? সো নায়িকা জুলেখা বেগমের এই সেটটা রিস্টক হয়েছে, ওকে। কি এটা সাউন্ড কমে না কেন? এই যে এই সেই সেট, যেই সেটটা আমাদের রিস্টক হয়েছে, এবং এটার জন্য যারা একদম মহাক্লান্ত, আপু এটা কবে আসবে, এটা কবে আসবে, সো তাদের জন্য এটা, ঠিক আছে? সো তাদের জন্য এটা, এই সেটটা, এই মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না এটা আমাদের কি পরিমাণ ক্রেজি আছে। প্রাইস কত আপনারা বলেন তো দেখি, প্রাইস কত? এটার প্রাইস আপনাদের সবার জানার কথা, বলেন বলেন, এটার প্রাইস আপনাদের সবার জানার কথা। হ্যাঁ এই সেই সেট, যেই সেটটার জন্য, আসসালামু আলাইকুম, যেটা খুলে রেখেছো ওটা একটু দেখাবা? তুবা ইসলাম আপু অফকোর্স দেখাবো, না দেখালে হবে? যেটা খুলে রেখেছি এটা তো আমরা র্যান্ডম বিক্রি করছি, কেউ যদি তিনশো পিসও চান তিনশো পিসও দেওয়া পসিবল, কারো যদি তিনশো পিস দরকার হয় তিনশো পিসও পিসও দেওয়া যাবে। এই ব্লাউজটা, এই শাড়িটা আমার আরো ছয় থেকে সাত বছর আগের। এই ব্লাউজটা মানে আমি, আমার কাছে মনে হয় যখন আমি টিনেজার ছিলাম তখনকার। হাই ইরা আপু কেমন আছো? তো তখনকার মনে হয়। আজকে আমি এই শাড়িটা পরবো বলে ভেবেছি, এখন তো ব্লাউজ হয় না, তারপরে এটা কেটেছি, কেটে তারপরে ঠিক করে বললাম। হ্যাঁ এটা দেখেন, এটা এক হাজার পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ, তিন চার বছরের কালার ওয়ারেন্টি, র্যান্ডম পড়তে পারবেন, রেগুলার। এগুলা হচ্ছে সব কয়টাই জিপি কালার করা, বা হচ্ছে আপনি ফর্মিং যদি কেউ বুঝেন ফর্মিংও বলতে পারেন। আচ্ছা এটা আমি রেখে দিই, এটা জাস্ট আমি এমনি আউটলুকিংটা সুন্দর করার জন্য পরেছিলাম। আচ্ছা আমি যেটা পরা আছি এটাই দেখাই, এটা আমাদের অনেক বেশি পছন্দের এবং রিস্টকিং একটা আইটেম, এবং এটা কিন্তু আমাদের তিনবার এই এটা দামি আইটেম, বাট তিনবার রিস্টক হয়েছে, তিনবার রিস্টক হয়েছে এবং একদম সোয়ার আপনার গজ। এটা এটা হান্ড্রেড পিস আমাদের কাছে আসছে। আপনি আর এক পিসও মনে করেন, আপনি একজন যদি চায়, গহনা লাইভ সব সময় সাদা শাড়ি পরো কেন? এটা সাদা না আপু, এটা নিউড, এটা নিউড কালার। হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম, আহ আমার কাছে হোয়াইট ভালো লাগে, ব্ল্যাক ব্ল্যাকের থেকেও আমার হোয়াইট ভালো লাগে, আমি হোয়াইট লাভার। আপনারা কোন কালারটা আপনাদের পছন্দ আপনারা আমাকে জানান, দেখি আপনাদের পছন্দ। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ আপনাদের পছন্দের সাথে আমার পছন্দ মিলে কিনা। ওকে, এটা দেখেন, এটা আসবে হচ্ছে wow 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 wow. Just আপনারা আগে একটু দেখেন, হ্যাঁ একদম হুবহু স্বর্ণের ডিজাইন, হুবহু স্বর্ণের, এবং এটা কিন্তু থ্রি টোনে আছে আপুরা, এটা কিন্তু থ্রি টোনে আছে। আল্লাহ, নেকলেস নিয়ে যাদের একদম হুমড়ি ঘুমড়ি, একশো পিসের স্টক আপুরা, এটা কিন্তু অনেক দামি একটা আইটেম। আমি আপনাদেরকে বলে দিই, আমি লাইভেই বলে দিতেছি, এটা একুশশো টাকা পর্যন্ত এটা কস্টিং, বাইং খরচ, লাইভে বললাম আজকে। হ্যাঁ মনে করেন একুশশো টাকা পর্যন্ত, এবং প্রোডাক্ট ধরে বললাম, হ্যাঁ মানুষ এত কসম খেয়ে বলে না, আমি প্রোডাক্ট ধরে বলছি, আমার একশো পিস আসছে শুধু এই সেটটা, কারণ এটা আমাদের রিস্টক আইটেম। হ্যাঁ এটা আমাদের রিস্টক আইটেম। আমি আপনাদেরকে দেখাই, এই যেটা, ওরে খোদা, এই যেটা, এই সেই সেট, ঠিক আছে। এটা আমাদের রিস্টক আইটেম। এটা যখন আমি পোস্ট করেছি এর আগের লাইভে, মানে আগের বার যখন এটা স্টকে আসছিল তখন থেকে এটা খালি কাপঝাপ, উপর থেকে আমি কিছু দেখতেছি না, খালি কাপঝাপ কাপঝাপ। এটা দুই হাজার একুশশো টাকা এটার কস্টিং প্রাইস। আমরা আপনাদেরকে যেহেতু একশো টাকা প্রফিটে দিব, যেহেতু একশো পিস আসছে, কোনো কেউ, আমি লাইভে বলছি again and again loud and clearly, কেউ যদি পঞ্চাশ পিস, আশি পিস, একশো পিস আমাদের থেকে নিতে চান, আপনারা আমাদের হোলসেল সরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। পিছনের লকটা ক্লোজ করে দেখাবেন অফকোর্স। এবং এটা দুই হাজার টাকার একটা প্রোডাক্ট, বাইং কস্ট, আমার আমার বাইং কস্ট, ঠিক আছে। আর এটার সাথে এন্ড then আমার এটার সাথে প্রফিট অ্যাড হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিলাম, এই যে এটা আসবে হচ্ছে পেছনের লকটা, এটা আসবে আপনার পেছনের লকটা, হুবহু সোনা, হুবহু গোল্ড, হুবহু। আপু আপনি এমন কেন সুন্দর সুন্দর জিনিস কই পান? আমি কালকে এটার বিশ্লেষণ করেছিলাম যে আমি যদি একটা টিপের পাতাও কিনি, আজকে কোচ ব্যাগটা অর্ডার করেছি, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আমিও একটা ব্যাগ রেখেছি, দেখবা, আমি আমার জন্য একটা ব্যাগ রেখেছি, দাঁড়াও, দুইটা, একটা না বেসিক্যালি দুইটা, দাঁড়াও দেখাচ্ছি। আমি যদিও দুইটা, যদিও এই এই ভ্যানিটি রুমটা আমার, এখানে আমি দুইটা তিনটা ব্যাগ রেখে দিছি আমার জন্য, দেখাচ্ছি দাঁড়াও। কোচের ব্যাগ নাই, স্টক আউট।
ফার্স্ট টাইম পারচেস করেছি ইউএসএ থেকে দেখছি, মাশাআল্লাহ। ফ্রোজা সুলতানা আপু thank you so much, একটু আসবা, thank you so much. আচ্ছা আমি দুইটা না সরি তিনটা তিনটা না চারটা ব্যাগ আছে আমি দেখাচ্ছি। আচ্ছা এটা আমি একটু দেখাই দিই, এটা যেটা আমি পরা আছি এই হচ্ছে গিয়ে সেই সেটটা যেটা আমি পরা আছি। আমি একশো টাকা প্রফিটে দিব আপনাদেরকে, লাইভে বলছি চ্যালেঞ্জ করে। বাবু আমি যে তিনটা ব্যাগ রাখছি যে পিছন থেকে একটু দাও না, একটা হোয়াইট রেখেছি ফেন্ডির, আরেকটা আছে ব্ল্যাক, হ্যাঁ বক্স সহ দিবা, আরেকটা আছে কোচ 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 কোচ, ছেড়ে দাও।
ধরো
এই যে দেখো এটা আমি রাখছি, টান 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 টান, এই যে দেখেন এটা আমি একটা রেখেছি। আর
এই যে হ্যাঁ, চলো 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 চলো, তুমি এটা কেটে লাগো, তুমি লাগো, তুমি লাগো।
হ্যাঁ আর কোচ যে বলছিলেন নেকলেসটা ইয়াররিংসটা বাদ দিয়ে নেওয়া যাবে, যাবে, বাট প্রাইসিং। বাই মামা। আর এই যে দেখেন, কোথাও যাচ্ছি না বাবা, না শপে না, সারাদিন আমি শপে থাকবো, কই যাব? এই যে আর একটা রেখেছি, এটা হচ্ছে এটা আমার একটু বড় ব্যাগ লাগে, এই যেটা, এটা কেমন হয়েছে? এই কালারটার সাথে আমার সবকিছু যাবে। এটা হচ্ছে সাতাইশশো টাকার ব্যাগ একটা রাখছি, আরেকটা রাখছি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো, যেটা ফেন্ডির। হ্যাঁ এই যে এটা, এটার কথা বলছি, এটার এটা রেখেছি হচ্ছে সাঁইত্রিশশো টাকার। ইরফানকে এখনো বলি নাই, বলতে হবে কেন, আমি নিজেই কামাই করি, নিজেই টাকা দিয়ে দিতে পারবো। নিউ ইয়র্ক থেকে আপু দেখছি, তোমাদের কাপলকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। Thank you Ruksana Akter আপু, thank you so much. আর এটা আরেকটা ফেন্ডির, এইটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, এইটা এটা আপনার অর্ডার করলেও পাবেন না, জাস্ট এই যে এটা আমি রাখছি, এটা ঠিক আছে, এই যে দেখেন। ওকে আপুটা ব্যাগের কথা বললো দেখে বললাম এই তিনটাই আমি আমার জন্য রাখছি। আচ্ছা যাই হোক, এগুলো দেখানো দরকার নাই। সেটটার প্রাইস বলো। আসসালামু আলাইকুম, গোল্ড বিগ সাইজ লকেটের সাথে পরার মতো মোটা চেইন থাকলে দেখাবেন প্লিজ। আজকে নিয়ে বসি নাই, বাট আমাদের কাছে আছে। হ্যাঁ আমার এই ভ্যানিটি রুমে নাই, বাট আছে, ঠিক আছে। আচ্ছা এটার দামটা বলে না আপু, কেমন আছে? আমি ভালো আছি রে। এটা একশো পিস আছে, কারো যদি লাগবে, কেউ যদি দেশের বাইরে থেকে নিতে চান, আমরা কিন্তু দেশের বাইরে গহনা দেই না। আমি আমি কিন্তু বারবার করে বলছি। হ্যাঁ ব্ল্যাকটার প্রাইস কতটা? ব্ল্যাক না আপু, black and brown dark chocolate, ওইটার মূল্য সাতাইশশো টাকা, ঠিক আছে। ওটা কোচ ব্র্যান্ডের। আচ্ছা এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার, এই হচ্ছে গিয়ে এই সেটটা, এটা আপনি দশ বছর ওয়ারেন্টি পাবেন, দশ বছর টানা পরবেন, টানা, দেরি করবেন না।
এভরি টাইম পরবেন, এভরি টাইম তার এই ঝুলনি কানের দুল দিয়ে পরবেন না আমি জানি, বাট তারপরও আমি এনেছি এটার সাথে এটার সেটিং একটা ভাল লাগে যখন আপনি বাইরে টাইরে যাবেন বা শাড়ি টাড়ির সাথে পরবেন। আমি দাম একশো টাকা দেড়শো টাকা রাইখা আমি আপনাদেরকে এটা দিয়ে দিব। একশো পিস আনছি, কারো যদি লাগে আমাদেরকে নক করেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, হান্ড্রেড পিস এবং দশ বছরের কালার ওয়ারেন্টি। প্রাইস বলে দিচ্ছি, এটার সাথে ইয়াররিংসও আছে। ইয়াররিংস কই? আরেকটা সেট দেখাবো ইয়াররিংস ছাড়া, যারা ইয়াররিংস ছাড়া চান, ইয়াররিংস ছাড়া ইয়াররিংস সহ এটা বেসিক্যালি কোনো ফ্যাক্ট না, কারণ ইয়াররিংসটার মূল্যটা ওইভাবে ধরা হয় না। আমরা জাস্ট আমাদের যখন কোয়ান্টিটিটা বেশি থাকে, ধরেন একশো দেড়শো দুইশো পিস থাকে, তখন আমরা হয়তো পঞ্চাশ ষাট টাকা দুই মানে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত প্রফিটটা রাখি, that's it. আচ্ছা, এটা দেখিয়ে দিয়ে এইরকম ভাবে মনে হয় লাইভে কেউ বলবে না আপুরা। এটা হচ্ছে গিয়ে আমি যে গলায় সেটটা পরা আছি, এটা একটা মফ চেইন, ডাবল লেয়ারের মফ চেইন, দশ বছরের কালার ওয়ারেন্টি এবং হালকা মূল্য চলে যাবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের একুশশো টাকা পর্যন্ত কস্টিং আছে, লাইভে বলে দিলাম একুশশো টাকা পর্যন্ত কস্টিং আছে, মূল্য যাবে দুই হাজার দুইশো পঞ্চাশ। হ্যাঁ, আমি এক দেড়শো টাকা রেখে আপনাদেরকে দিয়ে দিছি, একশো পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে, একশো পিস আমাদের কাছে এভেলেবেল আছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এটা এটা নিয়ে যুদ্ধ হবে এখন, এটা নিয়ে যুদ্ধ হবে। আমিও চাই যুদ্ধ হোক, because of এটা আমাদের কাছে একশো পিস আছে। আমিও চাই আমার এটা চলে যাক, আমিও চাই না যে এটা আমার কাছে থেকে থেকে যাক, ঠিক আছে? এই জন্য আমি একশো টাকা রেখে আপনাদেরকে দিয়ে দিছি। আচ্ছা, আমার গলারটা দেখানো ডান। এইবার আসেন এবার আসেন আপনাদেরকে আরেকটা আরেকটা চেইন দেখাবো, আরেকটা মফ চেইন দেখাবো, বাট ওটার সাথে ইয়াররিংস রাখি নাই, বাট প্রাইসটা খুব কাছাকাছি হবে, একশো টাকা এদিক ওদিক হবে, আপনাদেরকে আমি বলে দিলাম। হ্যাঁ, এটা নতুন, এটা আমাদের কাছে মাত্র দশ পিস আছে, এটা নতুন আছে, নতুন। বাট আপু বসুন্ধরা সিটিতে তোমার মল থেকে ড্রেস নিলাম গতকাল, মাশাআল্লাহ, thank you Soma Soma Azad আপু। আপনি না সোমা আজাদ, একটা সোমা আজাদ ছিলেন যিনি কিনা আমার ঢাকার বাইরের ক্লায়েন্ট, আপনি কি ওই আপুটাই? বিসমিল্লাহ, এটা দেখেন, যখন আমি অর্ডার নিতাম, আমি অর্ডার লিখতাম, আমি ডেলিভারি করতাম। হ্যাঁ, দেশের বাইরের শিপমেন্টের সিস্টেমটা কি আপু? আপু আপনি যেখানেই থাকেন আমি আপনাকে প্রোডাক্ট দিতে পারবো, বাট বাট আমি গহনা দেশের বাইরে দিতে পারবো না। হ্যাঁ, গহনার জন্য গহনাতে একটু প্রবলেম হয়, এটা আপনারা সবাই জানেন। এই জন্য আমি ভাই আমি সলিড, আমার ভেজাল মনে হয়, গহনা দিতে পারবো না। গহনা দেওয়া যায় না তা না, গহনা দেওয়া যায়, বাট আমি গহনা দিব না, দিতে পারি না। বাট আপনি যদি শাড়ি, ড্রেস, আদার্স আমাদের যা যা ব্যাগস এগুলা নিতে চান, এগুলো দিতে পারবো। তোমার ফিঙ্গারিংটা না আপু, এটা আমার ডায়মন্ডের একটা রিং, ঠিক আছে, এটা আমার ডায়মন্ডের একটা রিং, এটা আমার গোল্ডের একটা রিং। এই যে দেখেন, আমি সবসময় এরকম গোল্ড কিনলে রোডিয়াম কিনি, এটা আমার গোল্ডের রোডিয়াম, এই যে একদম চেইনটার সাথে মিলবে, ঠিক আছে, চেইনটার সাথে মিলবে। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা চেইন। এই চেইনটা এবার আপনাদেরকে দেখাই। আগেরটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, আগেরটা যদিও একশো পিস আছে, সবাই আপনারা নিতে পারবেন। এবার বলেন নাম্বার ওয়ানটা পছন্দ হয়েছে নাকি নাম্বার টু, কোনটা? নাম্বার ওয়ান নাম্বার ওয়ান পছন্দ হয়েছে নাকি নাম্বার টু? এটা আবার আপনার শর্ট ভার্সনে আসছে, গলা এই পর্যন্তই থাকবে, এবং এটা এটার আবার তিনটা লেয়ার করা আছে, বুঝে নেন তিনটা লেয়ার। মাশাল্লাহ বলছেন, thank you so much. মাশাল্লাহ পছন্দ হয়েছে, তার মানে আর কিছু দরকার নাই আমার, আলহামদুলিল্লাহ। এই সেটটা আমি আপনাদেরকে যদি দেখাইতে পারতাম যে কি পরিমাণের মেসেজ ঢুকতেছে, শুধুমাত্র আল্লাহ মানে রিজিকে রাখছে দেখে, হ্যাঁ তাই না? এটার প্রাইস বলে দিয়েছি দুই হাজার দুইশো পঞ্চাশ। আমিও চাই না আমার স্টকে এটা পড়ে থাকুক, এটা একশো পঞ্চাশ টাকা প্রফিটে আমি আপনাদেরকে দিয়ে দিছি। মূল্য চলে যাচ্ছে হচ্ছে মাত্র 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 দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে ইয়াররিংস হবে। আর আমি যেটা পরা আছে এটা কই, এই যে আপু রিং আর ব্রেসলেট দেখাও, রিং আর ব্রেসলেট, রিং আর ব্রেসলেট। আমি না আসলে পুরানো জিনিস দেখাইতে আমার মন আসে না, বুঝতে পারছো আপু? এই জন্য আমি নিহা আপুকে বলছি, এই জন্য আমি সবসময় নতুন আইটেম নিয়ে বসি তো, আহ পুরানো স্টকটা আমার আমার মানে অন্য রুমে থাকে, আর এটা তো আমার ভ্যানিটি রুম, এখানে জাস্ট আমি আমার প্রোডাক্ট গুলো থাকে। এটা দেখেন এই আইটেমটা, হ্যাঁ এটা দেখেন, এটা কি? এটা হচ্ছে গিয়ে আপনার এই যে, ওকে। ও বাই the way আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি যেটা পড়াচ্ছি পড়া আছি এই যেটা, এটা চব্বিশশো পঞ্চাশ ছিল, এটা চব্বিশশো পঞ্চাশ ছিল, আমরা এটা এখন বাইশশো পঞ্চাশে দিব। নাম্বার ওয়ান পছন্দ হচ্ছে, আচ্ছা এটা পছন্দ হয়েছে, বুঝতে পারছি। হ্যাঁ এটা আমাদের, এটা হচ্ছে গিয়ে আপনার আমাদের একশো পিস আসছে বলে এটা আমি বাইশশো পঞ্চাশে দিয়ে দিলাম, ওকে। মাশাল্লাহ, অ্যাড্রেস ফোন নাম্বার চলে আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আমি যেটা পড়া আছে এটা একটু দেখিয়ে দিই, আমি যেটা পড়া আছে এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এরকম বল বল আছে, এবং এই হচ্ছে গিয়ে এটার সেটটা, হ্যাঁ এই হচ্ছে গিয়ে আমার এই সেটটা। এটাও আপনারা খুব সুন্দর একটা চেইন পাবেন যারা কানের দুল ছাড়া চান তাদের জন্য, এবং এটা চাইলে হিজাবিয়ানরা টার্সেল দিয়ে লং করে পড়তে পারবেন। আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিই বা বলে দিই, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, বাট এটা আমাদের কাছে দশ পিস আছে only, only ten piece is available. কি হচ্ছে? Only ten piece is available, okay. হ্যাঁ এটা নিয়ে নাও, এটা সরাই ফেলো। আইসা পড়লা যে আমার কাছে, কি মন ভালো নাই তোমার ছেলের মতো?
আমার মন ভালো নেই।
না আপু, আমি ঢাকাতে ঢাকাতে অনেক আগে আগে থেকে তোমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি, তাহলে হয়তো আমি ভুল করেছি আপু। হ্যাঁ সোমা আজাদ নামে একটা ক্লায়েন্ট আমাদের থেকে প্রচুর পারচেস করতো, প্রচুর, মাশাআল্লাহ। আপনি হয়তো তাহলে ওই আপুটাই। যাই হোক, আচ্ছা আমি একটু দেখাই দিই। আল্লাহ, তিনটা একসাথে পরলে তো আরো সুন্দর লাগে। দেখেন তিনটা একসাথে পরলে আরো বেশি সুন্দর লাগে। আপনারা যারা হিজাবি আছেন, কানের দুল খুব একটা ফ্যাক্ট না, আর কানের দুলের টাকা আমরা এক্সট্রা করে রাখিও নাই, বলতে পারেন কানের দুলটা আমরা আপনাদেরকে গিফটই করছি। হ্যাঁ, মূল্য যাবে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ। আমি যেটা ডাবল লেয়ারটা দুই হাজার দুইশো পঞ্চাশ, এটা দুই হাজার চারশো পঞ্চাশ ছিল। আমি একটা প্রোডাক্টে মনে করেন একুশশো টাকা খাটায় যদি আমি একশো দেড়শো টাকা না রাখি, তাহলে এই ব্যবসা করে আমার লাভ আছে? আমার কোনো লাভই নাই, হুদাই এই ব্যবসা করার দরকার নাই। তো যাই হোক, আর উপরেরটার কথা বলে দিই, উপরেরটার প্রাইস, উপরেরটা বলতে হচ্ছে যে এই প্রোডাক্টটা, এটা এটা আমাদের কাছে অল্প পিসেস আছে, এটার মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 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 দুই হাজার পঞ্চাশ টাকা। ফার্স্ট এরটার প্রাইস কত? দুই হাজার দুইশো পঞ্চাশ অন ডিসকাউন্ট, ঠিক আছে? দুই অনেক সুন্দর।
আসলে খুব সুন্দর।
আর এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। আপু অর্ডার করেছি, এখনো হাতে পাই নাই, আপু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মূল্য যাবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এটা এই চেইনটার মূল্য যাবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ, দশ বছরের কালার ওয়ারেন্টি। ইভেন আমি যেটা পরে আছি এটা দশ বছরের ওয়ারেন্টি, এটার মূল্য যাবে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাই এই যে এটার কথা, এটা শেষ। আপু তোমার সাথে পায়েল গোল্ড শপে দেখা হয়েছিল, তোমার তোমাকে আমার খুবই ভালো লাগে, আমিও হোয়াইট লাভার, মাশাআল্লাহ। ফিরদৌস আরা ফারা আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম আপুর। হ্যাঁ, আমারও হোয়াইট খুব পছন্দ, আমি সবসময় হোয়াইট, ব্ল্যাক থেকে আমার বেশি হোয়াইট পছন্দ, গ্রিন ইয়েলো এই কালার্স গুলো আমার খুব পছন্দ, but white is first, always first. হ্যাঁ, ওইটা আমার বেশি পছন্দ। হ্যাঁ, আমার স্বামী এটা মুখস্থ করে নিল। হ্যাঁ, যদি মাঝে মাঝে প্রশ্ন করা হয় তো প্রশ্নের উত্তর যেন কমন পড়ে। এটা এটা রেখে দিই, এটার মূল্য যাবে,
আমার ছবি এডিট করছিলে?
আমারটাই করে কুল পাই না, তোমারটা কি করব। আচ্ছা, আর এই এই চেইনটা দেখাই, এটাও যদি কেউ, এটা সাড়ে তিনশো পিস আমাদের স্টকে আছে, কারো যদি মনে হচ্ছে, এটা আমি একটু আলাদা করে পরে দেখাই, দাঁড়ান, এটা আমি একটু আপনাদেরকে আলাদা করে পরে দেখাই। দেখেন, এই যে দেখেন, এটা আমি আপনাদেরকে একটু আলাদা করে পরে দেখাই, জাস্ট লুক, ওয়াও। জি, এই গলার সেটটাও নিবো ইনশাআল্লাহ। এটা জাস্ট আপনি একটু আলাদা করে পরে দেখেন। হ্যাঁ, এটা কেমন, এটা কেমন, হাত দিয়ে দেখালে কেউ বুঝবে? আপু তুমি সলিড কথা বলো সবসময়, এটাই তোমার গুণ, এই জন্যই তোমাকে এত ভালো লাগে। Thank you so much. কি একটা জমানা চলে আসলো বলেন, এই জমানায় সবাই খালি ভাইরাল হতে চায়। কি রে ভাই, এত ভাইরাল হয়ে কি হবে? ভাইরাল আপনাদের মনে রাখতে হবে, ভাইরাল হওয়া মানে আপনার ইজ্জত শেষ। আপনি যতই ভালো মানুষ হন না কেন, ভাইরাল হবেন তো আপনার ইজ্জত শেষ। হ্যাঁ, কারণ এখানে আর কোনো কারণ নাই, আপনি ভাইরাল হতে যাবেন, আর আর কি একটা অপশন ভাইরাল হতে হবে, কি একটা অবস্থা।
এটার প্রাইস যাবে এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? এটা আমি মেলা আবার আপনাদেরকে দেখাইছি because of এটা আমাদের কাছে সাড়ে তিনশো পিস। এটাও রোডিয়াম, আট নয় বছর ক্যারি করতে পারেন, কিচ্ছু হবে না, বিন্দাস পড়বেন। হ্যাঁ, এখন আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা নিয়ে নেন। আচ্ছা, এরপরের আইটেমে যাই চলেন। দুইটা আইটেম দেখাই দিলাম, এটা নিয়ে তিনটা আইটেম দেখাই দিলাম, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে কোনটা দেখাবো বলেন, আর কি দেখাবো? ও আচ্ছা, এই সেটটা আবার একটু আপনাদেরকে রিপিট করে দেখাই দিচ্ছি। এই সেটটা আপনাদেরকে আবার একটু রিপিট করে দেখাই দিচ্ছি। এটার তো রোডিয়াম কালারটা অলরেডি শেষ, এটার রোডিয়াম কালারটা অলরেডি শেষ। হ্যাঁ, একটু বলে দিই, এটা রোডিয়াম কালারটা অলরেডি শেষ। আর গোল্ড কালারটা তো আমি পরে একটা ধামাকা দিলাম। গোল্ড কালারটা এখন যারা বেশি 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 পছন্দ করছেন তাদের জন্য এটা। এই যে দেখেন গোল্ড কালারটা দেখেন, হ্যাঁ পুরো একদম পিওর গোল্ড। ওয়াও, এটার সাথে কানের দুল নাই আপু, আপনি একটু ভালো করে দেখে নেবেন কোনটার সাথে আছে কোনটার সাথে নেই। শোনা, আমি দুটো ডিজাইন দেখিয়েছি, খুব একটা মানে ইয়ে না, সব কয়টাই কাছাকাছি ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন, এটা কার এটা কার লাগবে আর লাগবে না এটা আপনারা আগে ডিসাইড করেন যে আপু এটা আমি চাই বা এটা আমি চাই না। আপনারা আগে ডিসাইড করেন এটা আপনি চান কি এটা আপনি চান না, আগে বলেন। কিনতে হবে না। এটা আঠাইশশো পঞ্চাশ ছিল, আমরা আপনাদেরকে দুই হাজার দুইশো পঞ্চাশে দিয়েছি। কিনতে হবে না, আমি জাস্ট আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, নিতেই হবে তার কোনো দরকার নাই, জোর নাই, কিন্তু আপনারা আঠাইশশো পঞ্চাশ টাকার জিনিসটা বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর ওর কথা কি বলবো, ও চব্বিশশো এক এক এই নাম্বারটা নিতা আপু, আপনি এখানে নাম্বার দিয়ে না, এলোরা আপুকে বলছি, এটা দেখেন, এলোরা আপুকে বলছি আপনি পেজে মেসেজ করেন, পেজে মেসেজ করেন করেন আপনার অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? আর যদি পেজে মেসেজ না করতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ঠিক আছে, তাহলেও হবে। এখন আপনারা বলেন কোনটা আপনাকে বেশি অ্যাট্রাক্ট করছে, আপনাকে কোন সেটটা বেশি অ্যাট্রাক্ট করছে? আপু দুঃখ লাগে একদিনও তোমার সাথে দেখা হয় না। আরে আপনি কোন এরিয়াতে থাকেন বলেন তো, কোন এরিয়াতে থাকেন? আচ্ছা এটা দেখেন, এটার মূল্য যাবে আপু দোকানের প্রমোশন, আমার নিজের দোকানের প্রমোশন, লাইভ ভিডিও, উমুক তুমুক হাবিজাবি দেখবেন আমি এখন লাইভ করাই ছেড়ে দিছি। ইভেন আমি ডিক্লেয়ারও দিয়ে দিছি যে আমি ঈদের সময় কোনো ব্র্যান্ডের লাইভ করব না ঈদ টাইমে, কারণ কখন কেমনে কবে কিভাবে পসিবল মনে হয় তো না। আচ্ছা এটার প্রাইস যাবে হচ্ছে, অথচ এমন এক এমনও সময় গিয়েছিল যে সময় আমি দুপুর বারোটার সময় রেডি হয়েছি, বাসায় লাইভ শেষ করে আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজেছে, আবার বাসায় এসে আরো দুই তিনটা ব্র্যান্ডের লাইভ করেছি। সো এখন তো ওইভাবে করলে রানিং রাখলে আমার ব্যবসায় একদম থই থই পড়ে যাবে, তো এটা তো আর করা যাবে না। এই জন্য এবার আমি ভেবেছি, ইরফানকে বলেছি যে কোনো লাইভই আমি করব না ঈদের সময়, সো শুধু আমার নিজেরটাই করবো। বাই the way, এটা আসবে হচ্ছে দুই হাজার, আপনারা চিন্তা করেন এটা দুই হাজার দুইশো পঞ্চাশ আমি দিয়েছি। আর তুমি কি চুলে রং রং দিয়েছো? আমিও করতে চাই, নাম এবং দামটাও বলে দিও, বড় বোনের মতো মনে করে জিজ্ঞেস করেছি। আচ্ছা সেনগুপ্তা আপু, আপনার উদ্দেশ্যে বলছি আপু, আমি চুলে যেই রং দিয়েছি এই রং দিলে চুল ভালো থাকবে না, সো আপনি দিয়ে না। এটা হচ্ছে আপনি আমাকে যেহেতু বড় বোনের মতো বা ছোট বোনের মতো বলছেন সেই জন্য বলছি। কেন বললাম, কারণ চুলে কালার করলে তো চুল ভালো থাকবে না। আর আমি যেটা করি সেটা হচ্ছে আমি আমার চুল ডাইং করতে করতে মানে চুল মনে করেন মোটামুটি পুড়েই গেছে, তো ওই পোড়া ঢাকতে গিয়ে আবার মনে করেন যেহেতু আমি ক্যামেরার সামনে থাকি অলওয়েজ, আমার ওই চুল ঢাকতে হয়, আমার গ্রে হেয়ার গুলো ঢাকতে হয়, এই জন্য আবার দেখা যায় প্রতি উইক টু উইকস পর পর আবার আমাকে হেয়ার কালারটা রিটাচ করতে হয়। সো আমি চাই না, আমার কখনো মেয়ে হলে আমি কোনোদিন তাকে কালার করতে দিব না, কারণ আমি আমার কি চুল ছিল আর এখন কি আছে। আচ্ছা যাই হোক, এটার মূল্য যাবে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ, এটার মূল্য যাবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটার মূল্য যাবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো পিস। এটার মূল্য যাবে কত, এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে গিয়ে, আর ওইটা তো দেখিয়ে দিয়েছি, এটা আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটা আরো সুন্দর, বাট এটার সাথে ইয়াররিংস নাই, এই জন্য আমরা প্রাইসটা ওইভাবে রেখেছি। সো মোটামুটি এই ছিল আজকের লাইভ। আরেকটা আমি আপনাদেরকে দেখাই দিই, এটা আসবে হচ্ছে আপনার এটাকে কি বলে, এটা আসবে এটা আসবে হচ্ছে আপনার লেজার কাট চেইন। এটার মূল্য দিয়ে দিব ছয়শো পঞ্চাশ, এক পিস আছে এই জন্য বলে দিলাম। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, এটা এক পিস এভেলেবেল আছে। আর এটা তো আমি রেখেছি, এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আপুরা, এটা নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। ওয়াও, এটা কি সুন্দর, এটা নয়শো পঞ্চাশ টাকা। Okay, so thank you so much. আজকের মতো লাইভ সেশনটা শেষ। যারা লাইভ দেখতে পারবে না তাদের জন্য আমি ছোট্ট রিলস বা ভিডিও করে দিব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।